সকাল তো হয়ে গেছে, যাই দেখি আজ কাজ কোন জায়গায় পাই কিনা। আরে ভাই তুমি?
মনোহর ভাই, খুব তো লুকি বেড়াচ্ছ, আমার টাকাটা কবে দিবা?
ভাই তোমাকে কি যে বলি, আমার কাজ কাম একবারে ঢিল, তুমি 2-3 দিন দাঁড়াও, আমি তোমার টাকা শোধ করে দিব।
দুদিন দুদিন করে তো এক বছর পার হয়ে গেল, দুদিন পর টাকা না দিলে তার ব্যবস্থা নিব।
বুঝলি মেহমুদ, কালকে যা গৃহস্থ পাইছুম রে, যতক্ষণ কাজ করছি ততক্ষণ তালকুর গুড়ি শুধু থাকিয়ে যাচ্ছে থাকিয়ে যাচ্ছে।
আর বলছিস, আমি এমন গৃহস্থ পাইছি, মরিচ বাটাতে শুকনি রুটি দিছে গোটা রাত, একবারে পেট জ্বলি 40 বার উঠেছে একবারে।
আরে আরে আমার কথা পুরো কথা দেখ শুন, তারপর তোর কথা শুনছি। তালকুর গুরু থাকিয়ে যায় থাকিয়ে যায় থাকিয়ে যায়, কাজ শেষ হয়ে গেছে, দিবার আর গৃহস্থ খুঁজি পাস না টাকা লিব তা। কি কি লোক রে ও।
ওই শালা বোধহয় খিদে লাগে বলে হাগে না, বুঝতে পারলি তো?
আজ যদি খারাপ গৃহস্থ পায় রে 71 করে দেবো।
বাবু, তিনটি মুনিশ পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ বাবু পাওয়া যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, তিনটে মুনিশ লাগবে আমার পাটের ভুঁই মারার জন্য।
ঠিক আছে বাবু, তিনটে মুনিশ লাগবে তো?
হ্যাঁ।
আমি দিচ্ছি। মেহমুদ, জোহা, রাজিদ, তোরা তিনজন চলে যা।
হ্যাঁ কালু ভাই, তুমি ওদেরকে পাঠাইলা।
দাঁড়া দাঁড়া, এত টেনশন করিস নি, আরো লোক আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি দেখছি, দাঁড়াও। মনীষ মনীষ আছে, মনীষ আছে। আমার দুটো মনীষের দরকার আছে, কেউ যাবে?
হ্যাঁ যাবে।
দে, পাঠাও পাঠাও।
এই সুলতান আর আকাশ, তুই চলে যা।
ঠিক আছে, আসো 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 আসো, এদিকে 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 এদিকে, আমার জমি এদিকে।
দেখি যাই কাজের সাইডে মুনিশ তো আছে মনে হচ্ছে, ধানের চারা ফেলতে হবে, দেখি শুধাই। বলছি ভাই, তোমরা মুনিশ যাবা না?
হ্যাঁ হ্যাঁ ভাই যাবো।
ধানের চারা ফেলবো তো কাদা করবো, কুদাল তো তোমাদের কাছে দেখতে পাচ্ছি না, কুদাল লাগবে যে।
ও কোদাল লাগবে না? ঠিক আছে ভাই, তুমি রাস্তায় দাঁড়াও, আমরা কোদালে আসছি। এই সুরজ চ, কোদাল গাড়ি আসি গা।
ঠিক আছে।
ঠিক আছে, চলো।
এই সুরজ টাকা, আজ তাড়াতাড়ি কাজটা করতে হবে, আজ শুক্রবার নামাজটা পড়তে যাবো, বুঝতে পারলে?
ঠিক আছে, চল, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি কাজটা করবো।
আরে পশ্চিমবঙ্গে তো রে ভাই সুখ তো আর নাই, ঘরে ঘরে অভাবেরও শেষ নাই রে ভাই, কবে যে হবে আমাদের।
এই দাঁড়া, এদের ভুঁইটা কোবাতে হবে, তাড়াতাড়ি কুবি বাড়ি যেতে হবে, বুঝতে পারলি? একটু ঝটপট করে করবি। তুই ওই মাথায় কুবাগা, আমি এ মাথায় কুবাছি। এদিক দিয়ে কাটতে কাটতে তো অনেক দূরে চলে এসেছি, এদিক দিয়ে তো সুরজ কাটতে কাটতে আসছে, যাই আমি ওই মাথাটা কেটে আসি। হ্যাঁ, আওয়াজ কিসের? খটাম কি আওয়াজ হলো? দেখি দিনি। এটি তো দেখি শোনা মনে হচ্ছে, দেখি দিনি। ওকে বলবো? না না, বলা যাবে না, বললে তখন দুজন ভাগ করতে হবে। সুরজকে বললে চলে যায়। এই সুরজ, বলছে আমার খুব পেটে লাগছে, আমি বাড়ি গেলাম। হ্যাঁ
ঠিক আছে তুই যা, আমি তো জানি তুই খোল মারার জন্য বাড়ি যাচ্ছিস, যা আমি করে আসছি।
ঠিক আছে থাক।
ইয়াসমিন, ইয়াসমিন।
কি হলো, এত চেঁচাচ্ছ কেন?
আরে আমি চেঁচা চেয়ার সাথে মাঠে কাজ করতে করতে দেখো আমি কি পাইছি, এই দেখো।
ওটা কি গো, ওটা কি সোনার মতো চকচক করছে?
আরে হ্যাঁ গো, আমারও সোনার মতনই লাগছে, এইলাও দেখো।
ও মা, এটা তো সত্যি সোনা গো।
আরে হ্যাঁ গো, ওটা শোনাই, আমার যে কত আনন্দ লাগছে না। দেও এটা আমি ধুইলেছি।
না না, তোমাকে পরিষ্কার করতে হবে না, আমি পরিষ্কার করে নিয়ে আসছি।
আরে না না, তোমাকে ধুতে হবে না, আমাকে দাও, আমি ভালো করে ধুইলে আসছি।
ঠিক আছে, তুমি ধোবো বলছো, তুমি ধাও, কিন্তু যেন কেউ না দেখে।
আরে ওসব নিয়ে তুমি কোনো টেনশন করো না, তুমি যাও ঘরে যাও, তুমি রেস্ট করো, আমি ভালো করে ধুইলে আসছি।
কিরে, তুই আমাকে মুক্তি দিলি নাকি?
আমি কোনো দোষ করিনি, বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই। আমাকে তো আপনি মারেন না, আমাকে আপনি মারেন না।
নে নে, ও তো টেনশন করিস না, তুই তো আমাকে মুক্তি দিয়েছিস। আমি এই চিরাগের মধ্যে 1000 বছর থেকে বন্দি আছি। বল, তুই কি চাস? তোর আমি যে কোনো একটা উইশ পূরণ করতে পারি।
আমি একটা গরিব অসহায় মানুষ, আমার অনেক অভাব। আপনি যদি আমাকে টাকা দিতে পারেন তো আমার অনেক উপকার হবে। আপনি কি আমাকে টাকা দিতে পারবেন?
টাকা? এ তো সামান্য ব্যাপার রে। যা, তোর আশা আমি পূরণ করলাম। তোদের বাড়ির রাস্তার ধারে একটা ভেটুল গাছ আছে, ওই গাছে অনেকগুলো ভেটুল ধরেছে। ওই ভেটুল গাছটিকে যত লড়াবি ওই গাছের ভেটুলগুলো টাকা হয়ে ঝরবে।
ঠিক আছে, তাহলে আমি ঘরে যেয়ে দেখছি। এই তো ভেটুল গাছ, জিনটা মনে হয় এই ভেটুল গাছেরই কথা বলছে। যাই দেখি, হিলালে তো বলছে টাকা পড়বে, আমি দেখি। হ্যাঁ টাকা, হ্যাঁ টাকা।
ও টাকা, ওরে কতটি টাকা রে, আমি বড় লোক হয়ে যাবো এবার। আরো হেলাই আজ টাকা পাই বড় লোক হয়ে যাবো। আজ অনেক টাকা পাইছি, আবার কাল আসবো, আবার হিলাবো। যাই এখন বাড়ি, বউকে দেখাই গা। আমি তো অনেক বড় লোক হয়ে গেছি, আমার অনেক টাকা হয়ে গেছে, আমার আর কিছু দরকার নাই। আজকে আমার জিনকে ডাকতেই হবে। হ্যাঁ আমার ধনী জিন, আমি আদেশ করছি, তুমি আমার সামনে এসো।
কিরে, তুই তো দেখছি অনেক বড়লোক হয়ে গেছিস। বল, কি জন্য ডাকলি আমায়?
হ্যাঁ আমার জিন, আমার জীবন আমি সব কিছু পেয়ে গেছি, আমার আর কিচ্ছু দরকার নাই। তাই তোমাকে আমি আদেশ করছি, আজ থেকে তোমাকে আমি আজাদ করে দিলাম। তুমি গোটা পৃথিবী ঘুরে বেড়াও, আমি আর তোমায় কোনোদিন ডাকবো না। আজাদ করে দিলাম তোমাকে আমি।
তুই সামান্য মানুষ হয়ে আমাকে আজাদ করবি? আমাকে তুই আলাদিনের জিন পেয়েছিস নাকি? আমি জিন না রে, আমার নাম আড়ল ভূত। তুই যে এতগুলো টাকা নিয়েছিস, এবার যে আমি হাড়ে হাড়ে শোধ করব রে। এইবার তো আসল খেলা শুরু হলো।